একুশ তারিখের সম্মেলন যোগ দিন সফল করুন।
আমিরে জামাতের সম্মেলনে যোগ দিন সফল করুন। যোগ দিন দলে দলে। আমিরে জামাতের সম্মেলনে যোগ দিন দলে দলে। যোগ দিন দলে দলে। আমিরে জামাতের সম্মেলনে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এবং রহিমগঞ্জ যৌথ উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামের একুশে একুশে ডিসেম্বর কর্মী সম্মেলনে আজকের এই মিছিল প্রতিবাদী সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলাম শমশেরনগর ইউনিয়ন শাখার সম্মানিত আমির, সম্মানিত সভাপতি জনাব মাওলানা আব্দুল মুসাফির ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা দীপ্ত শপথে বলিয়ান বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত ইসলামী আমির আমির জামাত এই মাসের একুশ তারিখ মৌলভীবাজার কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন। এই প্রচারণার অংশ হিসেবে আজকের এই মিছিলের আয়োজন। আজকে আজকে যারা উপস্থিত হয়েছেন আমরা তাদেরকে সকলকে এই সম্মেলনে যোগদান করে এই সম্মেলনকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশ জামাত ইসলামীর আদর্শ ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠা করতে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে এই দেশের মানুষকে মানুষের বা বাস্তব বাসস্থানের ইসলামিক সমাধান দিতে চায়। এই জমিন আল্লাহর, আর এই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। এই জন্য এই জমিন আল্লাহর, আইনও চলবে আল্লাহর। এই এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোক তৈরি করছে। আপনারা এই দলে যোগদান করে এই দলকে আরো এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশা রেখে আজকে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের সম্মেলন একুশ তারিখের সম্মেলন যোগ দিন সফল করুন। সম্মানিত উপস্থিতি উপস্থিতি এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলাম কমলগঞ্জ উপজেলার সম্মানিত সংগ্রামী উপজেলা সেক্রেটারি অ্যাডভোকেট জনাব কামরুল ইসলাম, অ্যাডভোকেট কামরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। একুশ ডিসেম্বর মৌলভীবাজার গভর্নমেন্ট স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত কর্মী সম্মেলনকে সামনে রেখে আজকে আমরা মুন্সিবাজারে প্রচার মিছিল পরবর্তীতে সমাবেশে উপস্থিত আজকে তৌহিদি জনতা উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কমলগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনতা জনাব মাসুক মিয়া ভাই, উপস্থিত মুন্সিবাজারের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত মুন্সিবাজারবাসী, আপনারা জানেন বিগত সময়ে স্বাধীনতার পরবর্তী সময় পর্যন্ত আজ অবধি পর্যন্ত ইসলামী আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। এই দেশে ইসলামী কথাবার্তা, ইসলামী জলসা, ইসলামী প্রোগ্রাম করতে শত বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। আমরা এইরকম কোন ওপেন প্রোগ্রাম করতে পারি নাই। এই চব্বিশের বিপ্লবের পর ছাত্র জনতার উত্তোলনের মাধ্যমে, ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আজকে জাগ্রত সমাজ বুঝতে পেরেছে এই দেশে ইসলামী বিপ্লব ছাড়া মানুষের মুক্তি নাই। সেই জন্য আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। দেশের প্রত্যেকটি প্রান্তরে আমিরে জামাত যেখানেই যাচ্ছেন সেখানেই মানুষের দৌড় নেমেছে, আলহামদুলিল্লাহ। সেই প্রতিষ্ঠার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে যোগদান করে আগামী সকল আন্দোলনে আমরা অংশগ্রহণ করে এই দেশে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা প্রত্যয়দীপ্ত আমরা শপথ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা সকল ষড়যন্ত্র মোকাবেলায় আমরা আবারও যুদ্ধ ঘোষণার জন্য এই তরুণ সমাজ, এই জাগ্রত দেশপ্রেমিক সমাজকে নিয়ে আমরা আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ। এই দেশে যতদিন ইসলামী বিপ্লব হবে না, আমাদের পদযাত্রা ততদিন পর্যন্ত থামবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় মুন্সিবাজারবাসী, আসুন একুশ তারিখ মিছিল সহকারে পদযাত্রা করে গাড়ি নিয়ে পায়ে হেঁটে মোটরসাইকেলে করে আমরা যেন আমাদের আন্দোলনে আমরা সম্মেলনে অংশগ্রহণ করতে পারি এবং এই সম্মেলনের মাধ্যমে সকল বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই এই বাংলাদেশ ইসলামী বিপ্লবের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী কমলগঞ্জ উপজেলার সম্মানিত আমির জননেতা অধ্যক্ষ মাসুক মিয়া ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রোগ্রামও লাইন কাটি দিয়ে দেও না, প্রোগ্রামও পরে মাত্রা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত মুন্সিবাজারের এই একটি প্রচার মিছিল শেষে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং মুন্সিবাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের মিছিলের মাধ্যমে আগামী একুশ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌলভীবাজার শাখা কর্তৃক আয়োজিত একটি কর্মী সম্মেলন, আর এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে মৌলভীবাজার সরকারি স্কুল মাঠে। আর এই মাঠে একুশ তারিখের এই সম্মেলনে আপনাদের সবাইকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি। আগামী দিনের এই সম্মেলন সফল করার জন্য আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা আশা করছি। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশের অত্যন্ত জুলুম মজলুম একটি সংগঠন, বিগত স্বৈরাচারী সরকার, ইসলাম বিদ্বেষী সরকার, লুটেরা সরকার পলায়ন করে এটা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ ছেড়ে ওরা ইন্ডিয়ায় গিয়ে অবস্থান গ্রহণ করতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ ওই সকল লুটেরাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ। বাংলাদেশের মানুষ যেমন ইনসাফ ইনসাফ চেয়েছিল, ঠিক তেমনি আজ বাংলাদেশের গণমানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনের রাষ্ট্র পরিচালনার জন্য, ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই দলে দলে যোগদান করছে। আপনারা সম্মানিত মুন্সিবাজারবাসীকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনের দেশ পরিচালনায়, ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনায় সবাইকে সহযোগিতা করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। সম্মানিত এলাকাবাসী, আগামী দিনের এই সম্মেলনকে সফল করার জন্য আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আগামী দিনের সম্মেলনে যোগদান করবেন, এই বিনীত অনুরোধ রেখে এলাকাবাসী সবাইকে আমরা একটি মিছিল করার কারণে আপনাদের যাদের অসুবিধা হয়েছে আমরা সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনের এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য সকল মোটর শ্রমিক, যানবাহন শ্রমিক সকল ভাইদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আগামী দিনের সম্মেলনকে সহযোগিতা করার জন্য, আপনাদের দলে দলে অংশগ্রহণ করার জন্য, আমাদের ভাইদেরকে যথাস্থানে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য আপনারা যাতে আমাদেরকে সহযোগিতা করেন, এই রাস্তা আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মিছিল পরবর্তী সভার সম্মানিত সভাপতি রহিমপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান খান সাহেবকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলামী রহিমপুর এবং মুন্সিবাজার কর্তৃক আয়োজিত একুশ ডিসেম্বর সম্মেলন প্রচার মিছিলের পর সমাবেশের সম্মানিত পরিচালক উপস্থিত আছেন প্রধান মেহমান বাংলাদেশ জামাতে ইসলামী কমলগঞ্জ উপজেলার পরম সম্মানিত আমির অধ্যক্ষ মোহাম্মদ মাসুক মিয়া সাহেব উপস্থিত। এই রহিমপুর মুন্সিবাজার তথা অত্র এলাকার জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহর দরবারে আমি প্রথম শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের উপর থেকে একটি জগদ্দল পাথর সাড়ে পনেরো বছর যাবৎ আমাদের ঘাড়ে চেপে বসেছিল, সেই স্বৈরাচার সরকারকে আল্লাহর মেহেরবানিতে উৎখাত করে দেশ ছাড়িয়ে পালিয়ে যাওয়ার কারণে আজকে এই মুক্ত বিহঙ্গের মতো আমরা রাজপথে মিছিল করে মিছিল করে এই সমাবেশে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এর জন্য মহান মাবুদের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী একুশ ডিসেম্বর মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামাতে ইসলামীর উদ্যোগে একটি কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং সেই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আগমন করবেন আমার আমাদের পরম শ্রদ্ধেয় দায়িত্বশীল বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। সম্মানিত উপস্থিতি, উক্ত কর্মী সম্মেলনে আমরা দলে দলে যোগদান করে আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলব যে দেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদের জন্ম দিতে দেব না, এদেশের মাটিতে আর কোনো ফ্যাসিজম যাতে জন্ম না নেয়। যে ফ্যাসিজম পালিয়েছে, আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনো লুকিয়ে আছে, এখনো যারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে, আমরা যখন রাজপথে নেমেছি, এই রাজপথে থেকেই এই ফ্যাসিবাদের কবর রচনা করে এই বাংলার জমিনে ইসলামের পতাকা ফতফত করে তুলেই আমরা ঘরে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে মুবারক মুবারকবাদ জানাচ্ছি। স্বল্প সময়ের দাওয়াতে আপনারা যেভাবে কর্মব্যস্ত সময়কে উপেক্ষা করে আমাদের আহ্বানে এই মিছিলে অংশগ্রহণ করে বাংলাদেশ জামাত ইসলামের দীর্ঘদিনের অপেক্ষিত, দীর্ঘদিনের আমরা আকাঙ্ক্ষিত সেই মিছিলকে ফলপ্রসূ করেছেন, এর জন্য আপনাদেরকে আমাদের রহিমপুর এবং মুন্সিবাজারবাসীর জামাত ইসলামের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের মিছিলের কারণে হয়তো বাজার বার থাকার কারণে কিছু ক্ষুদ্র ব্যবসায়ীদের সমস্যা হতে পারে, কিছু যানবাহন চলাচলে বিঘ্ন হতে পারে। যা কিছু হয়েছে আল্লাহর হস্তে এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যাতে সুন্দর সুশৃঙ্খল ভাবে এই দেশে বা ইসলামের আইন কানুনকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আগামী একুশে ডিসেম্বরের সম্মেলনে আপনারা দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই যে যেভাবে পারেন সম্মেলনে উপস্থিত হয়ে ইসলামের পতাকাকে, ইসলামের শক্তিকে আরো মজবুত করবেন। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, যদি ইসলাম ক্ষমতায় যায় এদেশের মানুষের ভাত কাপড়ের বাসস্থানের নিশ্চয়তা হবে। এদেশের মানুষ আর তার অধিকারের জন্য রাজপথে আন্দোলন করতে হবে না। ইসলাম যদি ক্ষমতায় যায় এদেশের মানুষের কার কি সমস্যা আছে খুঁজে খুঁজে তার সমস্যা সমাধান করে করার চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও আমার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী একুশে ডিসেম্বরের সম্মেলনে আপনারা উপস্থিত হয়ে আমাদের সম্মেলনকে সুন্দর এবং সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। এর মাধ্যমে আজকের সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।